গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি তন্ময় আর তোমরা দেখছো TOPU LIFESTYLE। Topu লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের একটা বন্ধুর জন্মদিন, সৌমেন বলে একটা আমাদের বন্ধু আছে। তো তার জন্মদিনে কী কী আমরা আনন্দ করবো সেগুলো তোমাদের সামনে তুলে ধরি, ঠিক আছে? 12টার সময় যাবো, সেলিব্রেশন করবো। তো চলো তোমাদের দেখাই।
চুপচাপ বসে আছে বুঝলি, ঘেঁচা মেরে।
ভাইয়ের সামনে আমরা চলে এসেছি। এই সাবাস, খোলো খোলো মশলা খোলো।
মাঠে নিয়ে গেলে ভালো হতো বল।
না ভাই, কত লোক এখানে, ঠিক আছে? ওই যে ময়দা ফয়দা এনেছে, ডিম ফিম এনেছে, চটকা চটকি হবে ভাইকে নিয়ে।
প্যাকেটটাকে খোল।
বাহ, খুব সুন্দর লাগছে কিন্তু। কি লেখাটা ভাই,
এ স্কার্পেল
এটা ঠিক আছে তো?
ও মারাত্মক। কেক আর ওই যে বার্থডে বয় ওখানে রেডি হচ্ছে।
দাদা ফটো তুলি, দাঁড়া অঙ্কুশ দাঁড়া।
জ্বালা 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 জ্বালা,
কেউ দেশে ফেলে বের কর ভাই, জামা টামা খুলবি তো?
খেতে পারে না।
না না, ধরো ধরো মাল ধরো
করিস। দেশলাই দেশলাই দেশলাই।
ঠিক আছে তো?
দেব রানা অঙ্কুশ, দাঁড়া নাম জানি না, হোগা তোর নাম কালু নাটা গুল্লু।
ভালো লাগে না। একজন ওইটা ধরা, দুটো একজন, একজন ওটা ধরা,
একজন ওটা ধরা,
একজন প্রথমে কাঠিটা ধরা, কাজে দেবে।
আরে ফুটো করে না, ফুটো করে না।
সঙ্গে সর।
চলো চলো, happy birthday,
happy birthday to you হোগা।
ধরে না তো ভাই,
হ্যাপি টু you কার পাকা to you, happy birthday to you,
happy birthday
birthday to you. Cut cut cut,
সব দু হাত হবে, কোনো এক হাত হবে না।
সব দু হাত মারবে।
মানে যে আমাদের আমাদের
এটা তোল, এটা তোল, হাত দেবো না, হাত দেবো না।
আরে সোমেন হাত দিয়ে তোল।
যা মাকে দে, মাকে দিয়ে আগে যা।
মাকে দিয়ে, মাকে মা বাবা আরে মাকে দিয়ে আগে।
মাকে দিয়ে, মাকে দিয়ে যা যা।
বন্ধ কর ভিডিও।
আজবার চালু করতে।
এই তো, এই তো
রাস্তাতে কে আসছে?
একবার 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 রাস্তা ঠিক আছে।
এই তো, এ গোপাল দা ভালো আছিস?
এই চলে এসো সাইডে।
এই বই দেখ, কি বই দেখ।
সবাই একসাথে তোল পাগল।
সবাই একসাথে।
ফটো তুলি আয়। সোমেন দাঁড়া,
ওই বাইকের আলোটা মার ওখানে।
দাঁড়া দাঁড়া, আমি ঘুরে
কত হয়েছে? 18 লিখেছে, 18 18। ও বিতে অন্য কিছু,
এটা বিঘা
বিতে বিড়ি কর।
বিঘা।
তোমার মুচিস না মালটা, হালকা চোখটা বের করে রাখ।
এই চোখ মুছা, চোখ টোকা। Santa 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 Santa. এ পড়াবে, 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 তাড়াতাড়ি পড়াবে।
সেই লাগছে কিন্তু ভাইকে। এই যে বার্থডে বয়, ঠিক আছে? বার্থডে বয় আমাদের নিয়ে চলে এসেছে। না ভাই, আমাদের নিয়ে চলে এসেছে ট্রিট দিতে, ঠিক আছে? আফগানি বিরিয়ানি দেখতে পাচ্ছ, এই যে বিরিয়ানি পড়ে গেছে সবার এখানে, ঠিক আছে? এই যে ছেলে পেলে আছে ভাই,
এই আমাকে দেখা দেখা
দেখতে
কত বড় হয়েছে, কত ইঞ্চি? 3 ফুট 4 ফুট হয়েছে।
মুখ
স্যালাড ফ্যালাড আছে, ঠিক আছে। সবাই কেউ ভাই লেগ খেতে যাচ্ছে না ভাই, কেউ লেগ ফেক কিন্তু খেতে যাচ্ছে না, ঠিক আছে, সেটা হচ্ছে সমস্যা। খাও খাও, একটু ভালো করে খাও। ওকে ভাই, থামস আপ চলে এসছে, চালু হয়ে গেছে খাওয়া দাওয়া ভাই, ঠিক আছে। লেগ লেগ মারা ফাড়া হয়ে গেছে প্রায়,
হাতাটা এরকম করে
সেইটা।
তার জন্য তো বড় লাগবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে পারো। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। সত্যি বলতে আমাদের বন্ধুদের ভিতরে যখন কোনো birthday celebration হয় সবাই ভাই রেস্টুরেন্টে ট্রিট দেয়, কারণ এখন মানুষ মডার্ন হয়েছে, ঠিক আছে। আর বাড়িতে কেউ ঝামেলা টামেলা করে না, আমরাও তো তেমনই পছন্দ করে। আর বন্ধুদের কাছে দাবি করে ভাই কোন বিরিয়ানি খাবি, কী খাবি, এই হ্যান খাবি ত্যান খাবি, সবাই বলে দেয় যে ভাই এই বিরিয়ানি নতুন করেছে, এই রেস্টুরেন্ট নতুন করেছে, চল ভাই আর ওখান থেকে খাওয়া যাক। তো তেমনভাবে আমাদের ট্রিটটা ভাই আমাদের সৌমেন ভাই দিল, তো আমরা সবাই আনন্দ করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে, সবাই কমেন্ট করে জানাতে পারো। আর যারা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে ভুলো না। চলো টাটা, দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।